নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার আজকে একটা ভিডিও নিয়ে। তো আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেলটা হচ্ছে ব্লগ চ্যানেল। তো আমি অল রিলেটেড ব্লগ, মানে সব রকম জিনিসই আমি এই আমার চ্যানেলে দিই, ভিডিও ছাড়ি। তো বন্ধুরা আজকে যে ভিডিওটা আমি করছি সেটা আমাদের যেমন ডেলি ব্লগের মতোই যেমন হয় তেমনই ব্লগই করছি। তেমন আমাদের বাড়িতে আজকে সন্ধেবেলা একটা রেসিপি রান্না করার ইচ্ছা হয়েছে। রেসিপি মানে বলতে গেলে যে সন্ধেবেলা একটুখানি যে যা টিফিন ফিফিন খাওয়ার জন্য যে জিনিস বানানো হয় তো সেটাই বানাবো, আর বানাবো এবং খাবো, এবং কি হচ্ছে কিভাবে তৈরি করছি সেটাও দেখাবো ব্লগের মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছ আমার মা কিছু একটা করছে, সেটা হচ্ছে এই যে আলু সেদ্ধটা তো করে রাখাই আছে, এখানে আলু সেদ্ধটা তো করে রাখাই আছে। আর এখানে কি করছো, এখানে আদাটা একটু ছেঁচে নিচ্ছে, আর এখানে মশলা করা হয়ে গেছে। এই মশলাটা করে আমরা বানাবো আলুর চপ। তো তো আলুর চপটা বানাবো কিভাবে সেটা দেখতে গেলে ভিডিওটা সম্পূর্ণভাবে পুরোটা দেখতে হবে, দেখতে থাকুন আপনারা। তো বন্ধুরা আমার এখানে এই যে আলুর চপ করব, তার জন্য আলুর চপের পুর করে একদম চপ রেডি করে রেখেছি, যেহেতু আমি একা করছি ভিডিওটা। আর এখানে এই দেখছেন এই এখানে আলু বড়া হবে, আর এখানে লঙ্কা ভাজা হবে। আর পাশে এইগুলো দেখছেন গোল গোল করে রেখেছি, এগুলো হচ্ছে একটা বললে চলে বোম বলে, ওই বোম বানাবো। আর এটা হচ্ছে বেসন আমার রেডি ফাটানো। আর এখানে কড়াইতে তেল দিইনি, সবাই সবে কড়াইটা বসিয়ে রেখেছি। এবার ভাজার জন্য আমি প্রস্তুতি নিচ্ছি, যেহেতু একাই করছি ভিডিওটা তাই ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছি। ভাজাটা ছেড়ে আমি আপনাকে আপনাদেরকে ভিডিওটা দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখানে তেলটা গরম হয়ে যেতে আমি আলু বড়াটা ছেড়ে দিয়েছি প্রথমে, তারপর বাকি চপগুলো ভাজবো। তো আলু বড়াটা হতে হতে আপনারাও দেখতে থাকুন। আমি তো আমাদের এই তেলে ভাজা ভাজা একদম রেডি। তো দেখতে পাচ্ছেন তেলে ভাজা ভাজা, এটা হচ্ছে চপ, আলুর চপ, এটা হচ্ছে বোম, এটা হচ্ছে লঙ্কা ভাজা, এটা হচ্ছে আলুর বড়া। তো এবার আমাদের আর একটা জিনিস বাকি আছে, সেটা কি দিয়ে খাবো সেটাও তো দেখাতে হবে, তো সেটাও দেখতে থাকুন, ভিডিওটা সঙ্গে থাকুন। তো আমাদের দেখতে পাচ্ছেন মুড়ি, তেলে ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একদম রেডি। আর এখানে খাচ্ছে মা। মা কেমন হয়েছে একটু খেয়ে বলো।
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, একটু খেয়ে বলো, না খেয়ে বললে হবে, একটু খেয়ে বলো।
খেয়েছি বলছি, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো, এর মধ্যে আমি আমরা খেয়ে নিই। তো ভিডিওটা বন্ধুরা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান প্রথম আপনারা পান।